ছায়াতে থেকো তুমি, বাইরে যেও না। ইদানীং রৌদ্রে বড় বেশি আঁচ, উপরন্তু পাজির পা ঝাড়া এ সময়। কি বেয়াড়া লোকজন, এপাড়া ওপাড়া সর্বত্র লুটেরা ঘোরে। আর কত যে পার্টি মিটিং, বসংবদ কবন্ধ তো বটেই, চলে বিরামহীন। আড়ালে থাকবে তুমি নির্বিবাদে। কোমল রাত্রিরে বলবো তোমার কানে কানে কথা, জোনাকির ভিড়ে মল্লিকার কাছে যাব, স্বপ্ন মসলিনে হব লীন। অথচ তোমার মধ্যে কী যে এক বিদ্যুৎ চমক খেলে যায় বারংবার। বুঝি তাই গোলাপে জবায় খোঁজো তুমি জীবনের ভিন্ন রূপ। চিরচেনা ছক ছেড়ে সহজেই চলে আসো, বলো আমার উদ্দেশ্যে, থাকবো তোমারই পাশে, রৌদ্রদগ্ধ পথে যাব ভেসে, জাগর জোয়ারে দীপ্ত, যাব রুদ্র মিছিলে সভায়।